সাবমার্সিবল মোটরের কন্ট্রোল বক্সের কানেকশন এর থেকে সহজ আর কোথাও পাবেন না। তো প্রথমে এই কন্ট্রোল বক্সে আমাদের ইনপুট লাইন দিতে হবে। ইনপুট লাইন এখানে তিনটা তার দিয়ে সংযোগ দেওয়া হয়েছে, একটা হচ্ছে ফেজ, একটা নিউট্রাল আর একটা হচ্ছে আর্থিং তার। এখানে হলুদের সাথে যে সবুজ তার আছে এটা হচ্ছে আর্থিং তার এবং আর্থিং তার একটা খালি কানেক্টরের সাথে সংযোগ দেওয়া হয়েছে যেটার আসলে কোনো ভ্যালু নাই। এবার মেইন লাইন ফেজ নিউট্রাল বাম পাশে নিচে সংযোগ দেওয়া হয়েছে। এখানে ফেজ নিউট্রাল বাম পাশে যে কোনোটা ধরতে পারেন, কোনো সমস্যা নাই। এই ফেজ নিউট্রাল কানেক্টরের নিচের প্রান্তে সংযোগ হয়ে একদম সরাসরি চলে গেছে সুইচের উপরের প্রান্তে। সুইচের উপরের প্রান্তে ফেজ এবং নিউট্রাল আছে এবং নিচেও কিন্তু ফেজ এবং নিউট্রাল আছে। সুইচের নিচ থেকে ফেজ নিউট্রাল রাগ করে আলাদা হয়ে গেছে, অর্থাৎ ফেজ একদিকে চলে গেছে, নিউট্রাল একদিকে চলে গেছে। এখানে সুইচের নিচে থেকে ফেজ কানেকশন চলে গেছে ক্যাপাসিটরের এক প্রান্তে, আর সুইচ থেকে অপর কানেকশন চলে গেছে ওভারলোড সুইচে। ওভারলোড থেকে চলে যাবে কানেক্টরে, কানেক্টর থেকে সরাসরি চলে গেছে মোটরের কমন তারে। সুইচ থেকে কালো তার যেটা ফেজ কানেকশন ক্যাপাসিটার এক প্রান্তে ঢুকেছে, সেই একই তার বা একই লাইন ব্লু তার হয়ে কানেক্টরে আবার চলে এসেছে। এই কানেক্টর থেকে আবার মোটরের রানিং কয়েলের সাথে সংযোগ হয়েছে। এবার দেখুন ক্যাপাসিটারের অপর প্রান্ত থেকে ব্রাউন বা বাদামি তার দিয়ে কানেকশনটি কানেক্টর হয়ে মোটরের স্টার্টিং কয়েলের সাথে সংযোগ হয়েছে। মোটরের কমন তারের সাথে যে তারের বাধা কম সেটা হচ্ছে রানিং কয়েল, এখানে ব্লু কালার তারটা হচ্ছে রানিং কয়েল। আর মোটরের কমন তারের সাথে যে তারের বাধা বেশি সেটা হচ্ছে স্টার্টিং কয়েল। এখানে ব্রাউন বা বাদামি কালার তারটা হচ্ছে স্টার্টিং কয়েল।